নমস্কার সবাইকে, আমি মাম্পি, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আজকে চলে গেছিলাম সোনাঝুরি হাটে, বোলপুর শান্তিনিকেতনের ওইখানেই সোনাঝুরি হাট। তো দেখো এখানে কিন্তু প্রচুর দোকান বসে আর সোনাঝুরি বাগানের মধ্যে। তো এইখানে দেখো এই যে পার্টসগুলো দেখছিলাম, তারপরে ডায়েরি ছিল, এইখানে কাঠের তৈরি পাখি, ইঁদুর সব কিছু ওরা তৈরি করছিল, সেগুলো আছে। আর এখানে প্রচুর ধরনের মালা আছে, আর এইখানে চুড়ি আছে কিছু, আর মঙ্গলসূত্র আছে। আর এদিকে কিছু কুর্তি, প্লাজো এইসবের দোকান ছিল। আর এইখানে দেখো যেটাকে আমরা বলি সাঁওতালি নাচ, সেটা এখানে কিন্তু হয়, খুব সুন্দর লাগে। আমার একটু প্রবলেমের জন্য আমি সেই দিন নাচ করতে পারিনি। আর এইখানে চাবির রিং, কাঠের ওপরে চাবির রিংয়ের নাম লেখা হচ্ছিল। আর এইখানে দেখো আমার বর দেখছিল সেই পার্টসগুলো। আর এইখানে কিছু কুর্তি আছে, দেখতেই পারছো। এদিকে আবার কাঠের অনেক ধরনের জিনিস রয়েছে, এগুলো পাঞ্জাবি ছেলেদের। আর এদিকে রয়েছে কিছু পার্টস। এই জিনিসগুলো দেখলেই মনে হয় শান্তিনিকেতন শান্তিনিকেতন একটা ফিল দেয়, আমার খুব সুন্দর লাগে কিন্তু, আলাদাই রকম। আর এদিকে দিদি আর অলি ছিল। আর এইখানে কিছু খাবারেরও দোকান আছে কিন্তু, লস্যি, আইসক্রিম, শশা। আর এইখানে দেখো শাড়ি আছে, কাঁথা স্টিচের কিছু শাড়ি। আর এই যে কুর্তি, আমরা এই কুর্তিগুলো দেখছিলাম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কুর্তিগুলো ছিল। কুর্তিগুলো কিন্তু ভালো লাগছিল। আমিও কিছু কুর্তি নিয়েছি, তবে এই দোকানটা থেকে নিইনি, অন্য একটা দোকান থেকে নিয়েছি।
কত দাম আছে?
সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদের শেয়ার করবো পরের ভিডিওতে।
আর গামছাটা কত আছে?
এই কুর্তিগুলোকে কী যেন একটা বলছিল, নাম ভুলে গেছি আমি, তোমরা জানলে অবশ্যই জানিও।
দেখি একটা।
আর এটা হচ্ছে গামছা প্রিন্টের, এগুলো ওই 250 আশেপাশে দাম ছিল।
জামদানিগুলো 250। তো জামদানির কোয়ালিটিটা অতটা ভালো না।
আর জামদানি কুর্তিগুলোও ছিল 250 টাকা করে। আমি দেখছিলাম, আমি বললাম যে কোয়ালিটিটা তো অতটা ভালো না নিয়ে, ওই কাকুটা বলছিল যে দেখলেই যে তোমাদের কিনতে হবে সেরকম তো কোনো কথা নেই, তাহলে তুমি দেখো, তোমার যদি ভালো লাগে তবেই নাও।
ওইখানে একটা দোকানে দেখলাম, দেখি এটা দেখি।
হ্যাঁ, এটা অবশ্যই ঠিকই বলেছিল, তাও আমার পছন্দ হয়নি, নিয়ে আমি নিইনি, কোয়ালিটিটা অতটা ভালো লাগেনি আমার। আর এই দোকানটাতে আমি কিছু প্লাজো দেখছিলাম, ওই দোকানটা থেকে আমি একটা প্লাজো নিয়েছি, ওটা শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো আমরা কর্নেটো খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছিলো, তারপর অল্প ছিল যখন, তখন মনে পড়লো যে আমি তো ভিডিও করছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিছু মালা ছিল, এইখানেও মালা চুড়ি এইসবই ছিল। এইখানে ছিল কিছু শাড়ি, যেমন বনলতা, তারপর এই শাড়িগুলোর নাম তো আমার মনে নেই, তোমরা জানলে জানিও।
আর আমি একটা শাড়িও নিইনি, কারণ আমি এখন কিছু প্রবলেমের জন্য শাড়ি পরতে পারবো না, সেই জন্য। এই হাটটা আগে হতো শনি রবিবারে, কিন্তু এখন এই হাটটা প্রতিদিনই হয় আর প্রতিদিনই ভালোই মোটামুটি ভিড় হয়। তবে শনি রবিবারটা একটু ভিড়টা বেশি হয়। আর আমরা গেছিলাম সোমবার। আর এদিকে দেখো কিছু কাঁথা স্টিচের শাড়ি আছে, শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। হোয়াইট কালারটা কিন্তু দারুণ লাগছে। সব শাড়িগুলোই কিন্তু ভালো লাগে, পরলে পারে আরও বেশি ভালো লাগে দেখার থেকে। তো এই হাটটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত হয়। তো সন্ধ্যা হয়ে গেলে পরে দোকানগুলো সব বন্ধ হয়ে যায়। আর আমাদের মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে। তারপর আমরা চলে যাচ্ছি কিছু খাবার দাবার খেয়ে তারপর বাড়ি চলে আসবো। আর রাতে ভেবেছিলাম যে ডিনারটাও ওইখান থেকেই সেরে আসবো। তো সন্ধ্যাবেলা আমরা ফুচকার দোকানে চলে এসেছিলাম। রাজনদার ফুচকার দোকান প্রচুর নাম করা আর প্রচুর ভিড় হয়। খুব সুন্দর ফুচকা তৈরি করে দাদা। তো দাদা এখানে পাপড়ি চাট তৈরি করছিল আর আমরা খেয়েছিলাম জল ফুচকা। আর এইখানে মাটির হাঁড়িতে টক জলটা আছে, ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগছিল খেতে, দারুণ টেস্ট এই ফুচকাটা। যদি কেউ বোলপুরে হয়ে থাকো বা বোলপুরের আশেপাশে হয়ে থাকো, একবার ফুচকাটা ট্রাই করে দেখো, কিন্তু দারুণ। তারপরে চলে গেছিলাম ফার্স্ট গেটে মোমো খাওয়ার জন্য। এটাও না খুব সুন্দর, আমার বর বলেছিল, তার জন্য আমরা মোমো খেয়ে নিলাম। মোমোর সঙ্গে ছিল চিকেন স্যুপ, আর আমরা মামামের জন্য নিয়ে নিয়েছিলাম 2 পিস চিকেন ললিপপ। তারপর আমরা চলে যাচ্ছি ডিনার করার জন্য।
এই গাছটি শান্তিনিকেতনে অনেক পুরনো গাছ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে বসে তিনি কবিতা লিখতেন, উপন্যাস লিখতেন এবং ছবি আঁকতেন, গানও গাইতেন এবং দুপুরবেলাতে বিশ্রাম নিতেন।
কিন্তু শান্তিনিকেতনের সবথেকে পুরনো গাছ হচ্ছে ছাতিম গাছ। এই ছাতিম গাছের প্রাধান্য এত বেশি, সেজন্য বিশ্বভারতীর কোনো অনুষ্ঠানে তারা ছাতিম গাছের পাতা দেয়।
ডিনার করার জন্য আমরা গেছিলাম হোটেল অর্কিডে। এখানে আমার বরের একটা বন্ধু, মানে একটা দাদা বলেছিল এই রেস্টুরেন্টটা খুব ভালো, তাই আমরা ওইখানেই গেছিলাম। আর সত্যি খাবার দাবারগুলো খুব ভালো ছিল, টেস্ট ছিল। তারপর আমার জামাইবাবু দেখছিল কি অর্ডার করা যায়, সেই জন্য জামাইবাবুর পরে দিদিও দেখে নিচ্ছিল যে কী অর্ডার করা যায়। তো এক এক করে আমরা চারজনই কিন্তু দেখছিলাম যে কী অর্ডার করা যায়, কিন্তু দিদি, জামাইবাবু আর ও মিলেই ঠিক করেছিল যে কী অর্ডার করা যায়। নিয়ে আমরা অর্ডার করেছিলাম মিক্স ফ্রায়েড রাইস, তান্দুরি রুটি আর হান্ডি চিকেন। তো এ দেখো আমরা সার্ভও করে নিয়েছি। খুব সুন্দর ছিল খাবার দাবারগুলো, দারুণ ছিল।
হ্যাঁ, দিদিকে জিজ্ঞাসা করা হয়েছিল খেয়ে বল কেমন হয়েছে, আর ওকেও বলছিলাম, তারপরে ও বলছিল খুব সুন্দর, পুরো শালির মতো রান্না হয়েছে, মজা করছিল। কেমন টেস্ট?
মামারির মতনই রান্না করছে।
আর বাড়ি আসার সময় বাড়ির জন্য নিয়ে এসেছিলাম ডিমের চপ, চিকেন কাটলেট আর মাছের চপ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।